দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অসম গণপরিষদ AGP দলের আরেক টিকেট প্রত্যাশী প্রার্থী হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী দাইয়ান হোসেন। জনসংযোগ স্থাপনে কেন্দ্রের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন তিনিও। তবে দাইয়ান হোসেনের জনসংযোগ কার্যক্রম সামান্য ব্যতিক্রমী। তিনি রীতিমতো কোমরে কাপড় বেঁধে সরাসরি মাঠে নেমেছেন, একেবারে প্র্যাকটিক্যাল গ্রাউন্ড জিরোতে। সোমবার সারা দিন ব্যাপী তিনি কালীগঞ্জ অঞ্চলের বিভিন্ন প্রান্তে, অর্থাৎ কখনো তাকে দেখা গেছে মাছ বাজারে, কখনো সবজি বাজারে, আর বেশিরভাগ সময় তিনি কাটিয়েছেন ধান ক্ষেতের মাঠে কৃষকদের সাথে। কালীগঞ্জ বাজারে পৌঁছে তিনি প্রথমে চন্দ্রপুর রোড হয়ে কোনাপাড়া স্থিত বদরপুরের প্রাক্তন বিধায়ক মরহুম জামাল উদ্দিন আহমেদের কবরস্থানে চলে যেতে দেখা গেছে। মরহুমের কবর জিয়ারত শেষে স্থানীয়দের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন তিনি। পরে তিনি চলে যান কালীগঞ্জ মাছ বাজার আড়তে। মাছ ব্যবসায়ীদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের ব্যবসা বাণিজ্যে কিভাবে আরও উন্নতি করা যায়, এসব বিষয়ে বিশদ আলোচনা ও পরামর্শ দান করেন। পরবর্তীতে অঞ্চলের বিভিন্ন ধান ক্ষেতের মাঠ পরিদর্শন করেন তিনি। কৃষকদের সম্মানার্থে ধান ক্ষেতের মাঠে উপস্থিত হয়ে প্রথমে তিনি নিজে কেচি হাতে নিয়ে ধান কাটতে শুরু করেন। পরে দুজন কৃষককে উত্তরীয় দিয়ে বরণ করেন।
প্রতিষ্ঠিত কৃষক, হাত মিলাউক্কা। ঠিক আছে?
ঠিক আছে, ভালো।
আপনারা বহুত কষ্ট কররা, আপনারা কষ্ট করে আমরা ঘরো বইয়া ভাত খাইয়ার ভাই। আজকে কৃষক অকলে মেঘর মাঝে, রোদির মাঝে কষ্ট করিয়া আপনারা ধান কাটিতরা, আর ও ধান খাইয়া আমরা বাঁচিয়ার। গতিকে আমরা মানুষ হিসাবে আমরা বিবেক আছে বা কর্তব্য আছে যে আপনারা সম্মান দেওয়ার লাগিয়া। ঠিক আছে?
ঠিক আছে।
আপনারার উপরআলায় বালা করউক, আল্লাহ তাআলা বালা করউক। আর যতক্ষণ যেটা সাহায্য লাগে আপনারার লগে আছে। ঠিক আছে?
সাহায্য করি।
ঠিক আছে। আমি আইমু একদিন আপনারার বাড়িত, হ্যাঁ?
আচ্ছা।
আর ওগুলো বরাল, ধান তৈরি করলাম, ওগুলো বরাল।
বরাল মুটা।
ধান কাটার অভিজ্ঞতা আপনার আছে কেমন?
আমি তো ছোটবেলা ধান কাটিছি, ধান বইছিও আর রুয়াও রইছি, আলিও হুরিছি। গতিকে এই অভিজ্ঞতা আছে। আর ও ধানর লাগি তো দুনিয়াত সব কিছু। আজকে কৃষকরা মাঠো খেত করের, আরও খেত করার ফলে আমরা ঘরো বইয়া খাইয়ার। গতিকে কৃষক অকলরে সম্মান দেওয়া আমরার কর্তব্য। আজকে তাইন কষ্ট কররা দেখিয়া দক্ষিণ করিমগঞ্জর কৃষক অকল, আমি তান তানরে আমি আনিয়া সামান্য সংবর্ধনা দিবার চেষ্টা করিয়ার এবং উৎসাহ দেওয়ার চেষ্টা করিয়ার।
মাতইন লগে। এই নামটার ভাই।
আমি অ্যাডভোকেট, আর আমার বাড়ি হইল আপনার গান্ধাই।
আমি এবার আপনার তোর AGP মায়া মিয়া যে আসলা, ও টিকিট ওগু চাইয়ার দক্ষিণ করিমগঞ্জ। এর আগে তো দুইবার আমি কংগ্রেসের টিকিট চাইছি, আমি তো টিকিট পাইছি না। যাই হোক, এবার আমি AGP থেকে টিকিট চাইয়ার, যদি আপনারার কাছে আইছি আজকে তার লাগি দোয়া নেওয়ার লাগিয়া, কারণ টিকিট ওগু পয়লা আইতো, এর বাদে ভোট দিতা। আপনারার দোয়া আল্লাহ ঘুরাই দিত না, আপনারা নমাজি মানুষ, আমলি মানুষ, আপনারা আত তুলে আমার যদি আমার লাগি দোয়া করইন, তে আল্লাহ আমার টিকিট ওখান দিব। আর যদি টিকিট এখান আয়, এখান আপনারা গরিব গুড়া অকলর টিকিট, এখান আপনাদের কাছে আমি লইয়া আইমু, ওখান আপনারা জিতাইয়া দিতা। এখন আপনারা যে কোনো সময় দোয়া করতা।
যতটুকু চেষ্টা আছে আমরা করবো ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। এটা নাসির ভাই?
দৌলতপুর।
তাইন হিন্দু মানুষ, তাইন অরিজিনাল BJP মানুষ, ঠিক আছে।
আচ্ছা, আমি এবার AGP BJP তো অ্যালায়েন্স আপনি জানোই। এবার AGP থেকে আমি টিকিট ওগু চাইয়ার দক্ষিণ করিমগঞ্জ। তা আপনি আমার আশীর্বাদ দিতা।
আশীর্বাদ।
আর দোয়া করতা, প্রার্থনা করতা যে আমার আল্লাহ টিকিট দিতা।
বুঝছি।
তা আমার মাথাত আতাই দিলেন আপনি।
আশীর্বাদ দেওয়া, ঠিক আছে।
এরা যারা খাটি দিলে এরা কোন জায়গার মানুষ?
পারবা, পারবা, ঠিক আছে। এটা তো তোমার জিওর, তোমার রাহুল গান্ধীর লাখান যাইতে পারতো।
আয়।
রাহুল গান্ধী আছে বলা।
আমার লগে আপনিও এক করে, আমি কিন্তু আমার তো চোখ নাই। আমার তো ধান দাঁড়া নাই।
আচ্ছা দাদা, আপনারা তো ধান দাইতরা, এবার ধান কিলা ভালা হইছে নি তোমার থেকে?
গতবার থেকে ভালো হয়েছে, এটা বন্ধাই তো আমরা এক করছি না, এখন হকলেও কথা ভালো হয়েছে ধান।
ভালো হয়েছে, আমি দেখি তো ভালো হয়েছে ধান এবার। আচ্ছা, আমি আপনি তো 2 মিনিট সময় নষ্ট করি আর, বুঝছেন না নি? আপনারা কষ্ট কররা, আমি এবার দক্ষিণ করিমগঞ্জ টিকিট চাই থেকে, বুঝছেন না নি? আর আপনারা যদি আল্লাহ আমার টিকিট দিতা আরে, আপনারা দোয়া করতা, যদি টিকিট দিতে আমার সাথ দিতা আরে। তো মেইনলি দোয়ার লাগি আপনারা কাছে আইছে।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম। ভাই, আইতে না নি?
আপনি ওইসব যান, আমরা ভাই দিকে রাখি।
আপনার এমনি কোন গাঁৱত বাড়ি আমার কইলেছেন?
বাগর আমরা সাউথ।
ও বাগরবন সাউথ বড়
বাজরবন।
খাগাইলো ভাই, ঠিক আছে। আমার ফোন নাম্বারও রাখি দিবাই, যোগাযোগ করবা আপনার, আমি যাইমু আপনার বুঝছেন না? আর এমনি তো মালিক সাহেব আপনারা আসেন, তাই তো আপনারা দেখাশোনা করবা। আর আগামীতে আরো যাতে বা সুন্দর করে খেত হয় সেটা খেয়াল রাখবা, ঠিক আছে?
আমরা তো দিন মজুরে তারা আছে, আপনিও সাহায্য করেন যদি আল্লাহ
লাইভ করবা না? দোয়া করবা করে, বুঝছেন?
ইজ্জতের মালিক তাই।
AGP থেকে আজকে থেকে আমার নাম দাইয়ান হোসেন, আমি অ্যাডভোকেট গুয়াহাটি হাইকোর্ট। হইলেও আমি মাটির মানুষ, আমিও জীবনে ধান দুধ আইছি, আলি উলি লাগাইছি, আমার অভিজ্ঞতা আছে, বুঝছেন না? আমি দেখছি আপনারা কষ্ট করা হইলাম, খবর দিয়ে গেলাম।
আপনারা বাড়ি কোন জায়গা হলো?
আমার তো গান্ধাই, গান্ধাই গান্ধাই তো জীবনজ্যোতি হসপিটাল গেছলাই নি?
গানটাই শুনছি বা হসপিটালে।
হসপিটাল মামার হসপিটালে গেছে। গালি আর যত বেশি তারা গালি আইছে আমার ভালো। একজন দুজন তো হইতো না। আপনি কিতা করবা যদি দিলাই? 5 মাস দেরি। আজকে তো ভোটের প্রচার করতে আইছি না, আপনার কাছে দোয়া নেওয়া আইছি। আর আপনার কাছে আমি কংগ্রেস যখন করছি তখন এই আড়াতে বইছি, আইছি মানুষের গপ্প করছি না যে আমি গপ করছি না, মানুষ আমি আইছি। হ্যাঁ।
আমি কই না, এখন আমি আপনার কই দেন বাইরে, আমরা তো এই যে ব্যবসার যেটা আমরা তো।